কসবা কাণ্ডে নয়ামোড়, বিতর্কের মুখে পড়ে কসবা ডি অফিসের শিক্ষকের বুকে লাথি মারা পুলিশ কর্তা রিটন দাসের হাত থেকে তদন্তভার সরিয়ে নিল লালবাজার। তার স্থলাভিষিক্ত হয়েছেন সঞ্জয় সিং। কসবার ঘটনায় আটটি ধারায় দুটি স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে পুলিশ। তার মধ্যে রয়েছে তিনটি জামিন অযোগ্য ধারায় মামলা। হাইকোর্টের অনুমতি নিয়ে মালদার মোথাবাড়িতে আক্রান্ত বিজেপি সমর্থিত পরিবারগুলির সঙ্গে দেখা করলেন শুভেন্দু অধিকারী। ক্ষতিগ্রস্ত ছিয়াশি পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দেন বিধানসভার বিরোধী দলনেতা। গত আঠাশে মার্চ দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হয়েছিল মোথাবাড়ি। প্রয়াত রাজ্যের প্রাক্তন মন্ত্রী রেজ্জাক মোল্লা শুক্রবার সকালে ভাঙড়ের বাকরি গ্রামে নিজের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। প্রয়াণকালে তার বয়স ছিল আশি। সক্রিয় রাজনীতি থেকে দীর্ঘদিন দূরেই ছিলেন রেজ্জাক। শিক্ষকদের প্রতি আচরণে পুলিশের আরও সংযত হওয়া উচিত ছিল বলে মন্তব্য করলেন যাদবপুরের তৃণমূল সাংসদ সায়নী ঘোষ। পাশাপাশি শিক্ষকদেরও প্রতি বার্তা দিয়েছেন, প্রতিবাদের নামে আইন যাতে নিজেদের হাতে তুলে না নেওয়া হয় তা নিয়ে সতর্ক করেছেন। মুখ্যমন্ত্রীর প্রতি ভরসা রাখার আবেদন জানান তৃণমূল সাংসদ। গরম বাড়তেই তীব্র জল সংকট দেখা দিয়েছে বারুইপুরের একাধিক জেলায়। পানীয় জল তো বটেই, দৈনিক কাজকর্মের জন্যেও জল কিনতে হচ্ছে স্থানীয়দের। গরমে জলের স্তর নেমে যাওয়ায় একশো থেকে দুশো ফুটের নলকূপ থেকেও জল উঠছে না বলে অভিযোগ এলাকাবাসীদের। জলের জন্য প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি দাবি তাদের। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড়।